উল্টো রথে পুরীতে পৌঁছলেন রাজ শুভশ্রী, সঙ্গে ইউভান ইয়ালিনী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজা শুভশ্রী জগন্নাথ ভক্ত আমরা সকলেই জানি, প্রত্যেকবারই তারা চেষ্টা করেন উল্টো রথ কিংবা সোজা রথে পুরীর জগন্নাথ দেবের কাছে পৌঁছে যেতে। এবার উল্টো রথে তারা ছুটে গেলেন পুরীতে। দেখা গেল পরিবার ও কিছু বন্ধুদের সঙ্গেই এই পুরী যাত্রায় রাজা শুভশ্রীকে। ছোট্ট ইয়ালিনীর বিভিন্ন ঝলক শেয়ার করলেন শুভশ্রী গাঙ্গুলি। কখনো দেখা গেল ইয়ালিনীকে সমুদ্রের জলে পা ভেজাতে, তো কখনো দেখা গেল ইয়ালিনীর ছোট্ট হাত প্লেনের জানলায়। ইয়ালিনীকে কোলে নিয়েই প্লেনে যাত্রা করেছেন শুভশ্রী গাঙ্গুলি, সেই ঝলকও শেয়ার করেছেন অভিনেত্রী। আর ইউভানকে তো দেখা গেল পুরীর সমুদ্রে দারুণ এনজয় করতে, সমুদ্রের ঢেউয়ের সঙ্গে খেলা করছে ইউভান। ভিডিও শেয়ার করলেন পরিচালক রাজ, যেখানে দেখা যাচ্ছে ইউভানকে খেলা করতে, সঙ্গে শুভশ্রী গাঙ্গুলির পাতানো ভাই। বন্ধুরা, আপনারা দেখছেন রাজ শুভশ্রী ইউভান ইয়ালিনীর পুরী ভ্রমণের কিছু মিষ্টি স্মৃতি, যা শেয়ার করেছেন রাজ শুভশ্রী দুজনেই। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।